আসসালামু আলাইকুম। আপনাকে নিয়ে কি চারপাশে সমালোচনা হচ্ছে? অভিনন্দন। কখনো ভেবে দেখেছেন আপনি কারো কোনো কখনো ক্ষতি করেননি বা ক্ষতি কখনো করেনও নাই? আপনার নিজ কাজেই সবসময় আপনি ব্যস্ত থাকেন, ব্যস্ত আছেন। তারপরেও কেন মানুষ আপনাকে নিয়ে কথা বলছে, আপনার সমালোচনা করছে? কেন আপনার খুঁত খুঁজে বের করার জন্য একদল মানুষ সারাক্ষণ চেষ্টা করে যাচ্ছে, সারাক্ষণ মুখিয়ে থাকে? দোষটা কি আপনার? একদমই না। আসলে সমালোচনা করার পেছনে আপনার কোনো দোষ নাই। দোষটা হচ্ছে সমালোচনাকারীর মানসিকতার। আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। প্রথমে আমরা জানব সমালোচনাটা হয় কেন। বাস্তবতা হলো, গ্যালারিতে বসে থাকা দর্শকরা কখনোই কিন্তু গোল করে না। গোল করে কারা? গোল করে মাঠে থাকা খেলোয়াড়রা। আর গ্যালারিতে বসে থাকা লোকজন, দর্শকদের কাজই হচ্ছে চিৎকার চেঁচামেচি করা আর যারা খেলছে প্লেয়ারদের ভুল ধরা। লোকে আপনাকে নিয়ে সমালোচনা করছে, তার তিনটি কারণ হতে পারে। তিনটি কারণ কি, চলেন জেনে নেওয়া যাক। নাম্বার 1 হচ্ছে প্রজেকশন, মানে নিজের অক্ষমতাটা ঢাকা। মনোবিজ্ঞানে একটি কথা আছে যাকে বলা হয় প্রজেকশন। অনেক সময় মানুষ নিজের ভেতরে থাকা ব্যর্থতা বা দুর্বলতাগুলাকে সহ্য করতে পারে না। তারা যখন দেখে তার পাশের লোকটি বা আপনি সেই বাধা পেরিয়ে এগিয়ে যাচ্ছেন, তখন তাদের যে অবচেতন মন আছে, সেই অবচেতন মন আপনাকে নিচু করার চেষ্টা করে। এটাকে যদি খুব সহজ ভাষায় বুঝাতে যাই তাহলে বলতে হয় সহজ কথায়, তারা আপনার সমালোচনা করে আসলে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য। সান্ত্বনা দেয় এই কথা বলে যে ও ভালো করছে ঠিকই, কিন্তু ওর মধ্যেও নিশ্চয়ই কোনো সমস্যা আছে। নাম্বার 2, গুরুত্ব পাওয়ার চেষ্টা। সমালোচনা করা হলো সস্তায় গুরুত্ব পাওয়ার একটা সহজ উপায়। কারো প্রশংসা করাটাই কিন্তু কঠিন, কারণ প্রশংসা করতে গেলে আপনার একটা বড় মন থাকতে হবে, বড় মনের প্রয়োজন। কিন্তু কারো নিন্দা করা কিন্তু খুব সহজ। একটি চায়ের দোকানে বসে বা সোশ্যাল মিডিয়াতে কারো সমালোচনা করলে খুব দ্রুত মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়, এটা আমরা সবাই জানি, তাই না? তাই সবাই সহজ উপায়টাই অবলম্বন করে। অনেকে কেবল আলোচনায় থাকার জন্য বা নিজেদের অন্যদের চেয়ে বেশি বুদ্ধিমান প্রমাণ করার জন্যও কিন্তু সমালোচনার আশ্রয় নেয়।
নাম্বার 3, পরিবর্তনের ভয়। সমাজ সব সময় একটা নির্দিষ্ট ছকে চলতে অভ্যস্ত। আপনি যখনই সেই ছকের বাইরে গিয়ে নতুন কিছু করার চেষ্টা করেন, বিভিন্ন রকমের হতে পারে, হোক সেটা আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে, লাইফ স্টাইলে বা অন্য কোনো নতুন আইডিয়া, তখনই মানুষ কিন্তু ভয় পেয়ে যায়। আপনার সাহস তাদের নিজেদের সীমাবদ্ধতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তাই তারা আপনাকে টেনে নিচে নামাতে চায়। এটা কিন্তু তাদের ব্যর্থতা, যারা সমালোচনা করছে তাদের ব্যর্থতা, যাতে তাদের নিজেদের কমফোর্ট জোন, যে কমফোর্ট জোন তারা তৈরি করেছে, হুমকির মুখে না পড়ে, তাই সেটা তারা কন্টিনিউ করতে থাকে। এখন চলুন জানি সমালোচনার উত্তর দেওয়ার সেরা উপায়টা কি। ঝগড়া করবেন, কথা ছুড়াছুড়ি করবেন, যুদ্ধ করবেন? না, একদম কিচ্ছু না। অনেকেই কি করে, সমালোচনার মুখে দমে যান, একদম থেমে যান, যেই কাজটাকে ভালোবাসেন সেই কাজটাকেই ছেড়ে দেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, হাতির পেছনে যদি কোনো কুকুর ঘেউ ঘেউ করে, হাতি কি করবে? হাতি কি পেছনে ফিরে তাকিয়ে থাকবে? একদম না। হাতি কিন্তু ফিরেও তাকায় না, সে তার আপন গতিতেই কিন্তু এগিয়ে যেতে থাকে। আপনার উত্তর, সমালোচনার উত্তর মুখে দেওয়ার একদম দরকার নেই, ঝগড়াঝাটি করার দরকার নেই। আপনার কাজ, আপনার কাজের যে রেজাল্ট, যে সাফল্য, সেটাই আপনার হয়ে সফলতা, আপনার সফলতাই আপনার হয়ে কথা বলবে। আজ যারা আপনার আইডিয়া নিয়ে হাসছে, হাসাহাসি করছে আপনার পেছনে, কাল তারা আপনার ইন্টারভিউ দেখার জন্যই কিন্তু লাইনে দাঁড়াবে এবং সবাইকে বলবে উনি আমার পরিচিত, ওনাকে আমি ভালোভাবে, ভীষণ ভালোভাবে চিনি, কাছের থেকে দেখেছি। আজ যারা বলছে তোমাকে দিয়ে হবে না, কাল তারাই বলবে আমি জানতাম একদিন উনি কিছু না কিছু করবে, উনি বড় হবেই। তাই সবাই মনে রাখেন, সমালোচনাকে কখনোই ভয় পাবেন না, একে সিঁড়ি হিসেবে ব্যবহার করুন। মনে রাখবেন, সস্তা জিনিসের কোনো সমালোচনা হয় না, দামি জিনিসেরই সমালোচনা হয়। আপনি যদি সঠিক পথে থাকেন তাহলে লোকে আপনাকে নিয়ে কথা বলবে, আপনার পেছনে আপনার কাজ নিয়ে আলোচনা হবে, তাতে আপনার কিচ্ছু যায় আসে না। আপনি আপনার লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি মনে করেন কথাগুলো আপনার একটু ভালো লেগেছে, উপকারে এসেছে, তাহলে অবশ্যই লাইক করে দিবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।